আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি আব্দুল মতিন, চট্টগ্রাম উত্তর লেকসিটি পাহাড়ের পাশ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। বন্ধুগণ, আমার পাশে দেখতেছেন এগুলো হলো কাশফুল। কি সুন্দরভাবে পাহাড়ি এলাকায় কাশফুল ফুটে রয়েছে। পাহাড়ের মনোরম দৃশ্য দেখার মজাটাই আলাদা। তাই আমি আপনাদেরকে পাহাড়ের কিছু দৃশ্য আজকে দেখাচ্ছি কিংবা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা দেখুন, সৌন্দর্য উপভোগ করুন। আপনারা সব সময় চট্টগ্রামের পাহাড়ি এলাকায় আসবেন, আসলে আপনারা অনেক সময় দেখা যায় আপনারা চার দেওয়ালের ভিতরে বন্দী হয়ে থাকেন। চার দেওয়ালের ভিতরে বন্দী হয়ে আপনারা প্রাকৃতিক কোনো দৃশ্য দেখতে পারেন না কিংবা হাওয়া পাচ্ছেন না। আপনারা পাহাড় পর্বতে আসবেন, পাহাড়ে আসলে আপনারা এই সুন্দর সুন্দর দৃশ্যগুলা দেখলে আপনাদের মনটা সান্ত্বনা হয়ে যাবে, আপনারা অনেকটা মন ফ্রেশ হয়ে যাবে। তাই আমি পাহাড়ের কিছু দৃশ্য আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা অবশ্যই এখানে আসবেন। এটা হলো চট্টগ্রাম উত্তর লেকছড়ি এশিয়ান ইউনিভার্সিটির পাশে এই কাশফুলের বাগান কিংবা পাহাড় পাহাড় পর্বতের এই দৃশ্যগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি, আপনারা অবশ্যই দেখেন। এই যে দেখুন, বাতাসে হেলতেছে, বাতাসে দোলন খাইতেছে এই পাহাড়ি যে দৃশ্যগুলা, যে কাশফুলগুলা, এগুলা কিন্তু বাতাসের সাথে এদিক সেদিক দুলতেছে। মেঘলা আকাশ, কখনো রৌদ্র উজ্জ্বল, কখনো মেঘলা, এখন কিন্তু মেঘলা। এই যে দেখতেছেন এখানে কি সুন্দর ফুল ফুটি রয়েছে। এই ফুলের মাধ্যমে এসে, এই বাগানে এসে কার না ভালো লাগবে, আপনাদের সকলেরই ভালো লাগবে। আপনারা দেখতেছেন আমার এখানে আমি অনেকগুলাই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি কাশফুল নিয়ে, কিংবা আমি আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে দিয়েছি, আপনারা দেখেছেন। বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি যাই, যাই ওইখানের ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা অবশ্যই দেখেন। তাই বন্ধুগণ, আপনারা সব সময় আমার এই ভিডিওগুলা ফলো করে রাখবেন এবং কি অন্যদেরকেও দেখার জন্য সুযোগ করে দেবেন। এই যে দেখুন, পাহাড় পর্বতে এখানে সুন্দর সুন্দর পেয়ারা দড়ি রয়েছে। এই যে গাছের মাধ্যমে সুন্দর সুন্দর পেয়ারা দড়ি রয়েছে। ওই যে ওইখানে পেয়ারা আছে, ওই যে দেখা যাচ্ছে ওইখানে পেয়ারা দড়ি রয়েছে। দেখেন, ওই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে পেয়ারা আছে, ওইখানে পেয়ারা আছে, সুন্দর কলার বাগান আছে, এই যে কলার বাগান, এবং কি কি সুন্দর পাহাড়ি ফুল ফুটি রয়েছে। এখানে আসলে আপনাদের মনটা অবশ্যই ফ্রেশ হয়ে যাবে। তাই আপনারা এখানে এসে এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য চেষ্টা করবেন। ওই পাশে পাহাড়, ওই পাশে পাহাড়, চতুর্দিকে পাহাড়, মাঝখানে একটা থলি সৌন্দর্য জায়গা। দেখেন এখানে এটা হইলো এই ভরি গাছ, আর এখানে হইলো নারকেল গাছ, এই যে নারকেল গাছ, পেয়ারা গাছ, এরপরে আছে এখানে মালটা গাছ, বিভিন্ন রকমের বাগান, ফলাদির গাছ এখানে রয়েছে। তাই আপনারা আসবেন, আইসা এখানের এই দৃশ্যগুলো অবশ্যই উপভোগ করবেন। চার দেওয়ালের ভিতরে থাকবেন না, আপনাদের শিশু বাচ্চাদেরকেও রাখবেন না। আপনারা এসে অবশ্যই এই এখানে সৌন্দর্যগুলো উপভোগ করবেন। পাহাড় পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য দেখার মজাটাই আলাদা। তাই বন্ধুগণ, আপনারা সবসময় আমার এই পেজটা ফলো করে রাখবেন এবং কি অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন।
তাই আপনারা আমাকে পাচ্ছেন ইউটিউব চ্যানেলে, যদি আপনারা আব্দুল মতিন আদর্শগ্রাম কৃষি ও মুরগির খামার ইউটিউব চ্যানেলে সার্চ দিলে আমাকে পাচ্ছেন, ফেসবুক পেজে পাচ্ছেন আব্দুল মতিন কৃষি, এবং আরেকটা পেজ আছে সেটাতে পাচ্ছেন সাইমুন ইসলাম রাকিব। আমার ফেসবুকে ফেসবুক পেজে দুইটা এই আছে, একটা হলো আব্দুল মতিন কৃষি, একটা হলো সাইমুন ইসলাম রাকিব। আর ইউটিউব চ্যানেলে পাচ্ছেন আব্দুল মতিন আদর্শগ্রাম কৃষি ও মুরগির খামার, সার্চ দিলে আপনারা আমাকে পাচ্ছেন। বড় স্ক্রিনে আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তাই আমার এখানে আমি বিভিন্ন বিষয় নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করি, তাই আপনাদেরকে আমি আপনাদের সামনে এগুলো উপস্থাপন করি, আপনারা অবশ্যই দেখতেছেন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আব্দুল মতিন চট্টগ্রাম উত্তর লেক সিটি এশিয়ান ইউনিভার্সিটির ফার্স্ট থেকে আপনাদের এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।